শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমার সুপর্ণা টুকিটাকি একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে এখনও ভোর হয়নি, ঘড়িতে চারটে দশ। আমরা একটু রওনা দেব ঘুরতে। তো কোথায় যাচ্ছি, কি খাওয়া দাওয়া হবে সবটা আপনাদের সাথে শেয়ার করব। কোন গাড়িতে যাব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এই ব্যাগের মধ্যে কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, যেহেতু বৃষ্টি আছে, ছাতা সব কিছু নিয়ে নিয়েছি। আর এই ব্যাগটার মধ্যে খাবার আর জলের বোতল আছে। তো কিছুটা আমরা খাবার নিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা দূরের পথ।
জাস্ট ভোরের আলোটা ফুটেছে আর বৃষ্টিটাও কমে গেছে। তো এখন চারটে কুড়ি বাজে ঘড়িতে। আমরা এখন চললাম পাহাড়ের উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি লাভা, কালিম্পংয়ের ছোট্ট একটি শহর লাভা। তো আমরা পৌঁছাতে একটু দেরিই হবে, কারণ অনেকটা দূরের পথ। তাই আমরা ভোর ভোর বেরিয়ে পড়লাম। বৃষ্টি থাকার জন্য একটু দেরি হয়ে গেল, তা না হলে আমরা আরও আগেই বেরিয়ে পড়তাম।
আমাদের এই লাভা জার্নিতে কত কী খরচ হয়েছে সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরব। যাতায়াত থেকে খাবার দাবার সম্পূর্ণটাই, কোথায় কি ভিউ পয়েন্টে ঢুকতে গেলে কত কী খরচ বা গাড়ি পার্কিংয়ের জন্য কোথায় কী টাকা খরচ হবে সেটা সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভুলেও স্কিপ করবেন না। রাস্তার দুধারে কিংবা সামনের ভিউটা এতই সুন্দর যে চোখ ফেরানো যাচ্ছিল না। এত ভোরবেলায় বেরিয়েছি, তার মানে আমরা কত সকালে উঠেছি। অ্যাকচুয়ালি সকাল তো না, রাতে উঠেছি। আড়াইটের সময় উঠে সমস্ত টিফিন বানিয়ে নিজেরা স্নান করে চা খেয়ে তবেই আমরা বেরিয়েছি। কিন্তু গাড়িতে যে একটু ঘুমোবো তার কোনো উপায় ছিল না। সামনের ভিউ এবং সাইডের যে ভিউগুলো এতটাই সুন্দর যে ঘুমোতেই ইচ্ছে হচ্ছিল না।
আমরা এখন মালবাজার পেরিয়ে লাভার পথ ধরলাম। এই রাস্তায় পাহাড়ে উঠবে।
আপনারা যদি আসতে চান মালবাজার হয়ে, তাহলে এই রুট দিয়েই আপনাদের যেতে হবে।
এই অপরূপ রাস্তা দিয়েই আপনারা পৌঁছে যাবেন লাভা। এখন আমরা
চলে এসেছি গরুবাথান। এখান থেকে আমরা এখন পৌঁছে যাব অ্যাম্বিয়ক।
পাহাড়ি পথ কিন্তু আমরা অনেকটাই পেরিয়ে এসেছি। দেখুন, এখানে রাস্তাঘাটগুলো খুব একটা ভালো নয়, কিন্তু চারদিকের যে ভিউ সেটা অসাধারণ। আপনাদের জানিয়ে রাখি, আমরা যে লাভাতে ঘুরতে এসেছি এটা কিন্তু ওয়ান ডের জন্য, মানে ভোরবেলা বেরিয়ে রাত্রে বাড়ি ঢুকবো। কারণ আমরা ওখানে কোনো হোমস্টে বা হোটেলে থাকবো না, একদিনে পাহাড় ঘুরে বেরিয়ে আসব। তার জন্য আমরা একটি বোলেরো নিয়ে নিয়েছি। তো আপনারাও চাইলে এই গাড়ির সাথে যোগাযোগ করে অবশ্যই এখানে আসতে পারেন। আমরা একটু এখানে হল্ট করলাম, কারণ অনেকক্ষণ জার্নি করার পরে হাত পাগুলো একটু ব্যথাই করছে, কোমরটা ধরে আসছে, তাই একটু নেমে হাঁটা চলা করে নিচ্ছি। আর সাইড থেকে একটা ঝর্ণা মানে দেখা যাচ্ছিল, তাই সেটাও একটুখানি দেখে নিলাম। এখানে আমরা একটু টিফিন করে নিলাম। এখন সকাল সাড়ে আটটা বাজে। তো আমাদের টিফিনে ছিল কলা, পাউরুটি আর ডিম সিদ্ধ। তো সকালে আমরা সেটাই খেয়ে নিলাম, আর সঙ্গে চা আর বিস্কুট। তো আরও সঙ্গে অনেক টিফিন আছে।
আমরা অ্যাম্বিয়ক চলে এসেছি। তো আপনাদের একটা ভিউ দেখাই, এত সুন্দর। এই যে আমার মেয়ে, যে আমার হাজবেন্ড। দেখুন ঝর্ণাটা, যেহেতু একটু মেঘলা ওয়েদার প্রচুর। দেখুন ছেলেরা স্কুল যাচ্ছে। আমরা গরুবাথান থেকে খাওয়া দাওয়া করে তারপরে একটু ওপরে চলে এসেছি। এটা হচ্ছে অ্যাম্বিয়ক। অ্যাম্বিয়কের এই যে ট্রি গার্ডেন নিচে। আর এই যে দেখুন আকাশের ওপরে পুরো মেঘ জমে আছে, পাহাড়টা দেখুন মেঘে পুরো ঢেকে গেছে, মানে এত সুন্দর লাগছে। আচ্ছা, ওটা না অ্যাম্বিয়কের স্কুল, হ্যাঁ সব স্কুলে যাচ্ছে। খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট।
অ্যাম্বিয়কে ভিউ পয়েন্টে দেখুন মেঘটা কিভাবে, দেখুন অসাধারণ। হ্যাঁ, শীতে আসলে একরকম ভিউ, আমরা বর্ষার দিনে এসেছি তাই ভিউটা অন্যরকম। অসাধারণ সত্যি। মেঘটা পুরো পাহাড়টাকে ঢেকে দিচ্ছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা বৃষ্টি নেমে গেছে, এখন মনে হচ্ছে আমরা ভেতরে ঢুকে যাই। হ্যাঁ মানে গাড়িতে আমরা এখন লাভার দিকে রওনা দেব। দেখুন বৃষ্টি পড়ছে কিন্তু।
অ্যাম্বিয়ক পার করে চলে এসেছি পাপড় খেতে। তো এখানে একটি পিকনিক স্পট আছে, তবে বর্ষাকাল হওয়ায় এখন পিকনিক স্পটটি বন্ধ আছে। এই পাহাড়েই রয়েছে একটি ঝর্ণা, আর সঙ্গে রয়েছে বজরংবলীর মন্দির। এই মন্দিরটি একটি বড় পাথরের ওপরে তৈরি করা হয়েছে। তবে বৃষ্টি হয়ে যাওয়ার জন্য পাথরটি আর এই সিঁড়িগুলো পুরো ভিজে আর একটু স্লিপ হয়ে রয়েছে, যেহেতু মানে এখানে কিছুদিন ধরেই বৃষ্টি চলছে। তো আমার মেয়ে আর মানে সোমার ছেলে, এরা দুজন একদমই একে উপরে উঠে দৌড়াদৌড়ি করছিল। তো ওখানে স্থানীয় বাসিন্দারা ওদের একটু বলছিল যে ধরে রাখতে, কারণ যদি পড়ে যায় তাহলে একদম খাদে চলে যাবে। বা দেখুন ওই যে পেছনে নদীটা, কিন্তু আমি আপনাদের ভালো করে দেখাতে পারছি না, কারণ ওরা বড্ড দুষ্টামি করছিল। তাই আমি ওদের নিয়ে নেমে গেলাম নিচে।
পাথরগুলো বড্ড পিছল ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, তাই পাথরগুলো পিছল হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে তাড়াহুড়ো করে নিচে নামছে। তো বন্ধুরা দেখুন তো এই দিকটা কেমন লাগছে। আমরা মেন রোডে চলে আসলাম। নিচ থেকে নদী বয়ে যাচ্ছে আর চারপাশটা কেমন মেঘাচ্ছন্ন হয়ে গেছে। তো চলুন এখন আমরা চলে এসেছি টুংলুং মনেস্ট্রি। এই মনেস্ট্রিতে এসে দেখছি প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। তো আমরা প্রত্যেকেই ছাতা নিয়ে এই মনেস্ট্রির ভেতরে চলে এসেছি। তো প্রথমেই আমার আমাদের ছেলে মেয়েগুলো দেখেছেন, দুষ্টুমির শিরোমণি। তারপরে আমরা ভিতরে একটু ঢুকে গেলাম, দেখুন তো দারুণ লাগছে। মনেস্ট্রির ভেতরটা অসাধারণ। দেখুন ওদের হাতে আঁকা ছবিগুলো, আর ওপরটাও বেশ সুন্দর কারুকার্য করা। তবে সব কিছু মিলিয়ে বেশ সুন্দর ছিল।
আর এর পাশে দুটো বড় বড় ঘন্টা ছিল, তো এটা ঘোরালেই ঘন্টার ঢং ঢং আওয়াজগুলো পাওয়া যাচ্ছিল। তো সবাই একবার করে এটা ঘুরিয়ে নিয়েছি আমরা। তো যাই হোক, আর বাচ্চারা দেখুন কন্টিনিউ এই জিনিসটা করে যাচ্ছে। তো আমরা বাইরে চলে এসেছি। এত বৃষ্টির জন্য কোনো বৌদ্ধিস্ট যে লামারা আছেন ওনাদের দেখা যাচ্ছে না। তো দেখুন সুদীপের ছাতাটা উল্টে গেছে হাওয়াতে, যেমন হাওয়া আর তেমন ঠান্ডা, মানে কি বলবো, এত ভালো লাগছিল বৃষ্টির মধ্যেও ঘুরতে। আর ফুল গাছগুলো দেখুন, মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে। তবে হ্যাঁ, বর্ষায় পাহাড়ের একটা প্রাকৃতিক সৌন্দর্যই আলাদা। আমি ভাবতেই পারিনি এতটা ভালো আমরা উপভোগ করব। ভেবেছিলাম হয়তো বৃষ্টির কারণে আমরা বাইরেটা বেরোতেই পারবো না। তবে হ্যাঁ, যেহেতু বৃষ্টি হচ্ছে এবং বাড়ি থেকেও যখন বেরোলাম তখন তো বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়েছি, সারা রাস্তা ভালো আসলাম। এখানেও আমরা ভালোই করছিলাম, কিন্তু এই টুংলুং মনেস্ট্রিতে এসেই দেখছি প্রচুর বৃষ্টিপাত। তবে হ্যাঁ, ফুলগুলো অসাধারণ লাগছিল, যেগুলো আমাদের সমতলে দেখতে পাই না। আমি এদিকে বৃষ্টিতে খুব ভিজে যাওয়ায় আমরা ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। চলে এসেছি আরেকটি নতুন মনেস্ট্রিতে, রাস্তাতেই ছিল। তো আমরা মনেস্ট্রিটা আমাদের ভালো লাগতেই আমরা নেমে পড়লাম বৃষ্টিতে ছাতা নিয়ে। কি হয়েছে, বৃষ্টির জন্য কি আমাদের ঘোরা বন্ধ থাকবে? একদমই না। আমরা বৃষ্টি মাথায় নিয়েই ঘুরতে যখন বেরিয়েছি তখন পুরো আনন্দটা উপভোগ করেই ছাড়ব। আমার মেয়েও ছাতা নিয়ে চলে এসেছে। আর সবাই গাড়ি থেকে বৃষ্টির জন্য বেরোয়নি, কিন্তু আমি, আমার মেয়ে আর পূর্ণিমা কাকিমণি, ওর ছেলে আকাশ, আমরা এই চারজনেই বেরিয়ে এসেছি। তো আশেপাশেটাও বেশ সুন্দর, শুধু মেঘলা আর মেঘলা। আর দেখুন মেঘগুলো মনে হয় আমাদের স্পর্শ করে যাচ্ছে। তো খুব ভালো লাগছে। আর আমার বরমশাই গাড়িতে আর বসে থাকতে পারলেন না, তাই ছাতা নিয়ে উনিও এই বৃষ্টির উপভোগ করতে চলে এসেছেন। মনেস্ট্রিটা ঘুরে চলে আসলাম লাভা শহরে। তো এখানে অনেক হোটেল আছে থাকার জন্য। তো আমরা আর যেহেতু থাকবো না, সেহেতু আমরা এখান থেকে ঘুরে টুরে চলে যাব। তো আমরাও ছাতা নিয়ে বেরিয়ে এখানে মাতাজির মন্দির দর্শন করতে বেরিয়ে পড়েছি। তো সামনেই মাতাজির মন্দির। আপনারা চাইলে এই হোটেল বুক করে একদিন আপনারা এখানে নাইট স্টে করে যেতেই পারেন। তাহলে আপনারা লাভা থেকে লোলেগাঁও, ঋষভ এটা সম্পূর্ণটাই ট্যুর করতে পারবেন। এখানে খুব সুন্দর সুন্দর প্রচুর হোটেল রয়েছে।
তো আমরা এখন চলে এসেছি মাতাজির মন্দিরে। এখানে এসে দেখি প্রচুর বৃষ্টি, আর মাতাজির দর্শন করলাম। তো এখানে আমরা কিছু ফটো সেশন করলাম সবাই মিলে। কিছুক্ষণ দাঁড়িয়ে ঠাড়িয়ে তারপর আমরা আবার গাড়িতে ফিরে যাব। এখন চলে এসেছি পাইন ফরেস্ট, লাভার সবচেয়ে বড় পাইন ফরেস্ট। এই পাইন ফরেস্টের জঙ্গলটা আমি অনেকবার ভিডিওতে দেখেছি, শুধু ভাবতাম কবে গিয়ে ওখানে পৌঁছাবো, কবে একটু ওই ফরেস্টে ঘুরবো। তো ফাইনালি আমরা এখানে পৌঁছেই গেছি। তো আমি আমার হাজব্যান্ড দুজনেই যাওয়ার জন্য সবার আগে বেরিয়ে পড়েছি। তো ওরা বৃষ্টি বলে ভাবছে যে একটু পরে বেরোবে, তো আমি আর সেটা ওয়েট করলাম না, আমরা দুজন বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম। আর আমার মেয়ে বলল, না মা আমি যাব না, ও রেনকোট পরবে না ওই জন্য। তা আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি গাড়িতেই থাকো। তো চলুন এখন আমরা ফাইনালি ঢুকে পড়ি পাইন ফরেস্টের জঙ্গলে। এই পাইন ফরেস্টে প্রবেশ করতে গেলে একটি প্রবেশ মূল্য লাগে, তো এটা প্রবেশ মূল্য কুড়ি টাকা। তো চলুন আগে আমরা কাউন্টারে গিয়ে টিকিট কাটি, তারপরে এখানে প্রবেশ করব। তো উঠেই দেখি আমাদের এই কাউন্টারটা বন্ধ, মানে এখানে তালা লাগানো। তো আমরা জানি না খুব লাকি কি না, এমনি বৃষ্টি, তার মধ্যে আবার কুড়ি টাকা করে বন্ধ আছে, আনন্দে আত্মহারা। তো আমরা চলে গেলাম আগে একটা টাওয়ারের মতো বানানো আছে, তো ওখানেই চলে যাচ্ছি। দেখুন দারুণ লাগছে, পুরো মেঘগুলো না গায়ে লাগছে এসে। আর এই গাছের পাতাগুলো দেখুন, দারুণ দারুণ, মানে আমার স্বপ্নটা সত্যিই হলো। আমার খুব ইচ্ছে ছিল এই পাইন ফরেস্টে ঘোরার। তো ওখানে কিছুক্ষণ আমরা ফটো সেশন করে নিলাম। আর এখান থেকে এখন পুরো ফরেস্টটা একটু ঘুরে নেব। ঘুরতে এসে দেখলাম একজনও পর্যটক নেই, মনটা বড্ড খারাপ হয়ে গেছিলো। কিন্তু যখনই পাইন ফরেস্টে আমরা ওপরে উঠছি, দেখছি প্রচুর পর্যটক ওপর থেকে নিচে নামছে।
আবার কিছু পর্যটক গাড়ি নিয়ে নিচে রেখে আমাদের মতোই ওপরে উঠছে, দেখেও বেশ ভালো লাগছে। এখন দূর থেকে আমার মেয়েকে দেখতে পাচ্ছি, মেয়ে আবার রেনকোট পরে আর সুদীপদের সাথে চলে এসেছে। তো ওর বাবা আবার নিচে থেকে নিয়ে এসেছে ওকে। তো এখানে না বর্ষাকালে জোকের প্রচুর উপদ্রব নিচ থেকেই আমরা শুনে এসেছি। একটু দেখে শুনে চলতে হবে, কারণ জোঁক কামড়ালে বেশ ভালোই ব্লিডিং হয়, এটা আমার অভিজ্ঞতা আছে। তো চলুন, পাইন ফরেস্টের জঙ্গলটা ঘোরা হয়ে গেছে, বড্ড খিদে পেয়ে গেছে। গাড়িতে এখন অনেক টিফিন আছে, তো আমরা কিছুটা টিফিন খেয়ে নেব, তারপরে নিচে নামবো। তো আমরা এখন লাভা থেকে নিচের দিকে চলে আসছি। দেখুন মেঘগুলো কিভাবে গাছগুলোকে ঢেকে দিচ্ছে, দারুণ লাগছে তাই না? এটা কিন্তু সবসময় পাবেন না, এই রকম বর্ষার সময় গেলে তবেই এই মেঘটাকে আপনারা ধরতে পারবেন এবং আপনার শরীরে স্পর্শ করতে পারবেন। এখন আবার চলে এসেছি আমরা পাপড় খেতে। এই নদীটা হচ্ছে সেই নদী। তখন আপনাদের আমি ভালো করে দেখাতে পারিনি, কারণ আমার মেয়ে বড্ড দুষ্টামি করছিল ওই পাথরটা থেকে নামার জন্য। তাই এখন আমি আবার নতুন করে ভিডিওটা করলাম। যেহেতু আমরা এখানে এখন একটি রেস্টুরেন্টে মোমো খাবো, পাহাড়ে আসবো আর মোমো খাবো না সেটা কখনো হয়? তাই আমরা সবাই মিলে এখানে মোমো খাবো। তো আমার মেয়েও খুব অধীর আগ্রহে অপেক্ষা করছে, মোমোটা অর্ডার দেওয়া হয়েছে। যদিও এখানে সবাই তাই বসেই আছি আমরা, যে যার মতো একটু ভিডিও করে নিচ্ছি, কারণ এই যে এসেছি আবার আসতে পারবো কি না তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর একবার ঘুরে গেলে তো সেই স্থানে আমরা দ্বিতীয়বার আসি না যদিও, তাই একটু সবাই মিলে ভিডিও করে নিচ্ছি। আবার চলে আসলাম অ্যাম্বিয়কে। এইখান থেকে পাহাড়টা দারুণ লাগছিল, আর এখানে ছোট্ট আরেকটি মনেস্ট্রি আছে। তো আমরা সেই মনেস্ট্রিতে ঢুকে পড়লাম, আর আমি একটু চারপাশের ভিডিওটা করে নিলাম। বড্ড সুন্দর, সত্যিই সুন্দর। তো এখানেও অনেক পর্যটকরা ঘুরছেন।
আবার পাপড়খেতিতেও প্রচুর পর্যটক ছিলেন, রেস্টুরেন্টগুলো মানে ভর্তিই ছিল। আচ্ছা, একটা কথা আপনাদের মিসিং হয়ে গেছে, যেটা পাপড়খেতিতে যদি আপনারা কোনো রেস্টুরেন্টের সামনে গাড়ি রাখেন তবে ওখানে পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা করে পে করতে হয়।
তবে আমাদের এই লাভা ট্যুরটি খুব ভালো লাগলো, সারাটা দিন বেশ ভালোই কাটলো। হ্যাঁ, তবে কিছুক্ষণের জন্য আমরা বৃষ্টি উপভোগ করেছি। বর্ষাকালে এসেছি আর বৃষ্টি উপভোগ করব না তা কি হয় কখনো? তো যাই হোক, সম্পূর্ণ ঘোরাটি আমাদের খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে অবশ্যই আসতে পারবেন। যেটা বলার ছিল, আমাদের জনপ্রতি খরচ হয়েছে গাড়ি ভাড়া হাজার টাকা করে, মানে আমরা আটজন ছিলাম, তো আট হাজার টাকা আমাদের গাড়ি ভাড়া লেগেছে। এই দাদার গাড়িতে যদি আপনারা আসতে চান তাহলে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ওনার নাম হচ্ছে তরুণ সরকার, ডাক নাম বাবন। বাবনদা তার দক্ষতার সঙ্গেই গাড়ি চালান। আপনাদের ওনার সাথে সময় কাটাতে অবশ্যই ভালো লাগবে, এইটুকু পরামর্শ আমি দিতে পারি। আর খাবারের জন্য খরচ হয়েছে জনপ্রতি চল্লিশ টাকা করে। আমরা বাড়ি থেকে টিফিন বানিয়ে নিয়ে গেছিলাম, তার জন্য আমরা সব কিছু এক জায়গায় কেনাকাটি করেছি এবং সেটা মাথাপিছু ভাগ করে নেওয়াতে চল্লিশ টাকা করে পড়েছিল। আপনারা চাইলে এটা বাইরেও খেতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত। আর হোটেল থেকেও আমরা খাবার দাবার খেয়েছিলাম একশো টাকা করে প্লেট সবজি ভাত। আমাদের লাভা যাওয়া পাঁচ ঘন্টার জার্নি, মানে বাড়ি থেকে একদম লাভা পর্যন্ত পাঁচ ঘন্টা, আর বাড়ি আসতে আবার পাঁচ ঘন্টা। তো খিদে তো লাগবেই, তাই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম মালবাজারে, আর তারপরে রাতের খাবার খেয়েছি ধাবাতে, কামাখ্যাগুড়িতে। তো ধাবাতেও মোটামুটি আমরা রুটি তরকা খেয়েছিলাম, একটা তরকা দুজনে ভাগ করে নিয়েছিলাম বলে সত্তর টাকা করে আমাদের পড়েছিল। তো যাই হোক, তেমন কিছু একটা খরচ হয়নি, বারোশো টাকার মধ্যে আপনাদের হয়ে যাবে যদি আপনারা চান। তো এইভাবেও ঘুরে আসতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।